তো ভিউয়ার্স, এবার আমি এই ডিভাইসটার সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে শোনায় দেখাবো। খুব দারুণ সাউন্ড কোয়ালিটি, আগের যে ডিভাইসগুলি ছিল তার চেয়ে বেস্ট কোয়ালিটির সাউন্ড হবে। তো আমরা এখন এখানে পাওয়ার কানেকশন দেব ডিভাইসে। এই যে ডিভাইসে পাওয়ার কানেকশন দিলাম, এবার সাউন্ডটা আপনাদের শোনাই। এরকম সাউন্ড, আর যখন অফ করবেন তখন এরকম সাউন্ড। এই যখন আমরা ডিভাইসটা অন হবে তখন সাউন্ডটা কিন্তু খুব দারুণ সাউন্ড, দেখেন আপনারা খেয়াল করেন, এই সাউন্ডটা পাবেন। এই আমরা গত যে ডিভাইসগুলি বিক্রি করছি অল বাংলাদেশে যে কোনো জায়গাতে এরকম সাউন্ডের ডিভাইস কিন্তু আমরা দেই নাই, এই প্রথম কিন্তু আমরা এই সাউন্ডের ডিভাইসটা আমরা দিতেছি। তো অবশ্যই আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ক্যাশ অন ডেলিভারিতে আমরা আপনাকে মালটা পৌঁছাই দিব, এক টাকাও অগ্রিম দিতে হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন ডিভাইস নিয়ে চলে আসলাম। অ্যাভেলেবেল, প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল দেখতেছেন নতুন ডিভাইস। আগের ডিভাইসের চেয়ে কিন্তু হেভি কোয়ালিটি, হেভি টিকসই হবে এবং ডিভাইসটার সাইজটা কিন্তু আমরা একটু ছোট করছি আগের চেয়ে, যাতে খুব সহজে কন্ট্রোলারের ভিতরে ঢোকানো যায়। ছোট করার উদ্দেশ্য হলো যাতে কন্ট্রোলার ভিতরে ডিভাইসটা খুব সুন্দরভাবে আমরা প্রবেশ করতে পারি, এই জন্য এই ছোটো করে নিছি। আর এই যে কমলা কালার তারের ডিভাইসটা কিন্তু চলে এসেছে। আপনারা জানেন যে আমার ইউটিউবে ভিডিও ছাড়া আছে যে ডিভাইসগুলির কমলা কালার তার, এই ডিভাইসটা কিন্তু হেভি কোয়ালিটি এবং হেভি টিকসই হয়। আর হলুদ তারের একটা ডিভাইস আছে, ওগুলিও ভালো, কিন্তু ওইটার চেয়ে বেস্ট কোয়ালিটি হলো এটা, এই কমলা কালার তারেরটা। এটার সাউন্ড কোয়ালিটি ভালো এবং মিউজিক ভালো এবং আপনার টিকসই ভালো হয়। আমার এলাকার প্রায় বহু গাড়িতে লাগানো আছে। তো আপনারা চাইলে কিন্তু এই ডিভাইসগুলি আমাদের থেকে অনলাইনে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। অগ্রিম একটা টাকাও দিতে হবে না, মাল হাতে পেয়ে মাল খুলে দেখে আপনারা তারপরে মালের টাকা সম্পূর্ণ পেমেন্ট করবেন। আর আমাদের ডিভাইস, এই ডিভাইসটা কিন্তু হেভি কোয়ালিটি, হেভি টিকসই। আমার এলাকাতে লাগানো আছে 2 বছর 1.5 বছর হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কোনো ডিভাইসটা নষ্ট হয় নাই। রিমোটের ব্যাটারি আপনার 8-9 মাস 10 মাস যায়, তারপরে এটা চেঞ্জ করতে হয় এই ডিভাইসটা। কিন্তু মাঝখানে আমি একটা ডিভাইস নিয়েছিলাম, আনাইছিলাম হলুদ তারের, ওইটা ভালো, একটু নর্মাল ছিল, কিন্তু এইটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এই ডিভাইসটা কিন্তু আগেরটার চেয়ে তুলনামূলক বহুত ছোট। আপনারা চাইলে যে কোনো জায়গায় লাগাইতে পারেন। আপনি যদি ভিতরে না লাগাইতে পারেন তাহলে কিন্তু বাইরেও লাগাইতে পারবেন, বাইরে যে কোনো গোপন জায়গাতে আপনি রাইখা এটা কিন্তু ব্যবহার করতে পারবেন। আর ডিভাইসটা দেখেন কত পরিমাণ স্টক করছি আমি, স্টকটা দেখাই আপনাদেরকে। যেদিকে ক্যামেরা যাবে সেদিকে কিন্তু আমার ডিভাইস, শুধু ডিভাইস আর ডিভাইস। একটা নিউ কন্ডিশনের নতুন নতুন মাল নিয়ে আসলাম, প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল, সব হোম ডেলিভারি হবে, অল বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। একটা টাকাও অগ্রিম দিতে হবে না, মাল হাতে পেলে সম্পূর্ণ টাকা আপনারা পেমেন্ট করতে পারবেন। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আপনারা ভালো মতো যেভাবে আমরা ভিডিওতে দেখাইছি ওইভাবে যদি লাগাইতে পারেন, অবশ্যই আশা করা যায় 1, 1.5, 2 বছর ইনশাল্লাহ চলবে। আর আমাদের এই ডিভাইসে কিন্তু আপনারা জ্যাম সিস্টেমটা পেয়ে যাবেন। আর জ্যামের ভিডিওটা কিন্তু সরাসরিভাবে দেওয়া নাই, কিভাবে জ্যাম কাজ করে। যারা শুধু আপনারা আমার থেকেই ডিভাইস নেবেন তাদেরকে কিন্তু আমরা পার্সোনালভাবে বলে দিব এবং ভিডিও একটা করে দিব। এই ভিডিও দেখে ওইভাবে আপনারা কিন্তু লাগাইতে পারবেন। তাহলে কিন্তু আপনার গাড়ি বন্ধ অবস্থায় কেউ যদি ধাক্কায় নিয়ে যেতে, ধরেন আপনার গাড়ি বন্ধ করে রাখা দিয়েছেন, ওই অবস্থায় চোর যদি ডাইরেক্ট করে কিংবা ধাক্কায় নিয়ে যেতে চায়, সেক্ষেত্রে অ্যালার্ম বাজবে, গাড়ি জ্যাম হবে, অ্যালার্ম বাজবে, গাড়ি জ্যাম হবে। এই সিস্টেমটা কন্ট্রোলারে থাকতে হবে, তাহলে কিন্তু কাজ করবে। ডিভাইসটা শুধু সিগন্যাল পৌঁছাবে। তো ভিডিওটা আর বেশি বড় না করে নেক্সটে আমরা আপনাদেরকে এই ডিভাইসটা গাড়িতে লাগায় দেখাবো এবং সাউন্ড কোয়ালিটি দেখাবো এবং কোন তারে কী কাজ আছে এই সম্পূর্ণ কিন্তু আমরা দেখাবো। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোম ডেলিভারিতে অল বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে।